রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোলের শিশু ছিল, আমার নবী দুনিয়া থেকে তশরিফ নিবার আগ পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে ক্ষেত্রে দুনিয়ার জগতের মানুষকে ইনসাফ প্রতিষ্ঠা করে দেখাই দিয়েছে। আমার নবীর দুধমা হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর থেকে প্রশ্ন করেছেন, বাবা, আমি যখন তোমাকে দুধ পান করার জন্য নিয়েছি, আমার দুধের দোনো স্তনের মধ্যে দুধ ভর্তি। আমি দেখেছি তোমাকে সব সময় ডান স্তন থেকে আপনি দুধ পান করেন, এমনকি বাম স্তন থেকে আপনি দুধ পান করতে কোনো সময় দেখি নাই। অর্থাৎ এই ডান স্তন থেকে সব সময় আপনি দুধ পান করতে আপনাকে দেখেছি, তার কারণটা কি? আল্লাহর নবী রহমতে দু আলম মা হালিমাতুস সাদিয়াকে উত্তর দিলেন, মা, আমাকে দুনিয়ার জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য প্রেরণ করেছেন। আমি আপনার কোলের শিশু হতে পারি, আমার দুধ পান করার মধ্যেও আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছে ইনসাফ কায়েম করার জন্য। সুবহানাল্লাহ। যেহেতু আপনার আরেকজন সন্তান রয়েছে, আমি যদি আপনার দোনোটা স্তন থেকে যদি দুধ পান করি, তাহলে আমার ভাই দুধ খেতে পারবে না, আমার ভাই দুধ না খেয়ে কষ্ট পাবে। সেই জন্য আমার ভাইয়ের জন্য, দুধ ভাইয়ের জন্য একটি স্তন রেখে দিতাম, আর একটি স্তন থেকে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পান করতাম। এটাই আমার সর্ব শুরু থেকে সর্বপ্রথম মায়ের শিশু অবস্থায়, কোলের অবস্থায় আমার পক্ষে ইনসাফের দাওয়াত দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমতি দু আলম বদরের যুদ্ধ, সাহাবে কেরাম সব বন্দী হয়ে দাঁড়িয়েছে।
আল্লাহর নবী পেয়ারা হাবিব বলেন, এই আমার সাহাবা, যুদ্ধের ময়দানের প্রস্তুতি গ্রহণ করো, তোমরা যুদ্ধের জন্য সফবন্দি হয়ে সুন্দর করে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। এই কথা বলার পর আমার নবী রহমতে দু আলম সাহাবী কেরামের সফবন্দি যখন দেখতেছে, দেখার পর একজন সাহাবা সামনে একটু অগ্রসর হয়েছে, একজন সাহাবা লাইন একটু বাঁকা করেছে। আমার নবী রহমতে দু আলমের হাত মোবারকে লাঠি ছিল, ওই লাঠি দিয়ে আমার নবী একটু ওই সাহাবায়ে কেরামের পেটের দিকে একটু করে গুঁতা দিয়েছে, আক্রমণ করেছে। আক্রমণ করার পর ওই সাহাবা কিছুক্ষণ পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে লাঠি দিয়ে আমার পেটে যে আক্রমণ করেছেন, আমি ব্যথা পেয়েছি, আপনি আমাকে জুলুম করেছেন, ব্যথা দিয়েছেন, আপনি আমির, আপনি রহমাতুল্লিল আলামিন, আপনি রহমাতুল্লিল আলামিন হয়ে আমরা আপনার সাহাবা হয়ে মুজাহিদ ইসলাম হয়ে যুদ্ধের ময়দানে আমরা এসেছি, আপনি কেন আমাকে আঘাত করলেন? এই কথা বলার পর আমার নবী রহমতে দু আলম হঠাৎ করে আশ্চর্য হয়ে গেল। সমস্ত 313 জন সাহাবায়ে কেরাম আমার নবী রহমতে দু আলমের দিকে তাকায় আছে। আল্লাহর নবীর জবানে মুবারক থেকে কি উচ্চারণ হয়? সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহর নবী পেয়ারা হাবিবের চেহারা মুবারক, জবান মুবারকের দিকে তাকায়। আমার নবী বলেন, ওই আমার প্রিয় সাহাবা, তুমি আমাকে বড় উপকার করেছো। যদি এই জুলুমের কথা আপনি আমাকে না বলতেন, কাল কিয়ামতের ময়দানে তোমার এই জুলুমের আসামি হয়ে আমাকে আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়াতে হতো। সুবহানাল্লাহ। আল্লাহর নবী পেয়ারা হাবিব ওই সাহাবাকে বলেন, আমার হাতের লাঠি তুমি নাও। আল্লাহর নবী হাতের লাঠি ওই সাহাবীর হাতে দিয়ে দিল। ওই সাহাবার হাতে যখন দিল, সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমাকে একটু গুঁতা দিলেন, আক্রমণ করলেন, ওই সময় আমার শরীরে কোনো কাপড় ছিল না, আমার শরীর একেবারে উলঙ্গ ছিল।
আমার শরীরবিহীন, কাপড়বিহীন আপনি আমাকে আক্রমণ করেছেন, তেমনিভাবে আমিও আপনাকে আক্রমণ করব। আপনার শরীর থেকে, শরীর মোবারক থেকে সমস্ত কাপড় কি খুলতে হবে। সুবহানাল্লাহ। আপনার শরীর থেকে কাপড় খুলতে হবে। যেইভাবে আমার গায়ে শরীরে কোনো কাপড় ছিল না, আপনার আঘাতে আমি কষ্ট পেয়েছি, আঘাতপ্রাপ্ত হয়েছি, তেমনি ভাবে আমিও ওই লাঠি দিয়ে যেইভাবে আপনি আমার উপর আঘাত করেছেন, সেইভাবে আমিও আপনাকে কাপড়বিহীন আঘাত করতে চাই। সুবহানাল্লাহ। दुनिया के हर एक ज़ुल्म सितम तुमने मिटाया, दुनिया की हर एक ज़ुल्म सितम तुमने मिटाया, असनाम को काबा से भी पाकीज़ा बनाया, असनाम को काबा से भी पाकीज़ा बनाया।
আল্লাহর নবী পেয়ারা হাবিব যখন লাঠি দিল, আমার নবীকে আঘাত করবে, সমস্ত সাহাবী কেরাম তাকাইয়া আছে, 313 জন সাহাবা আল্লাহু আকবার তাকাইয়া আছে, কিভাবে নবীকে আঘাত করবে। আল্লাহু আকবার, এটা সব তাকাইয়া আছে। আমার নবী কাপড় খুলতে লাগলো। যখন কাপড় খুলে ফেললো, ওই সাহাবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, শোনো, শোনো, ওই সাহাবা লাঠি হাতে নিয়েছিল, লাঠি নিক্ষেপ করে তাড়াতাড়ি আমার নবীকে জড়াইয়ে ধরে ফেললো। সুবহানাল্লাহ। সমস্ত সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, এই তুমি না প্রতিশোধ নেওয়ার জন্য লাঠি নিয়েছিলে, আমার নবীকে আঘাত করার জন্য লাঠি নিয়েছিলে, আঘাত না করে তুমি আমার নবীকে জড়াই কেন ধরেছ? আল্লাহর নবী রহমতে দু আলমকে কি কারণ তুমি বদলা না নিয়ে, প্রতিশোধ না নিয়ে এবং সমপরিমাণ আঘাত না করে কি জন্য তুমি জড়াই ধরলো, কি জন্য তুমি জড়াই ধরেছ, কারণটা কি? ওই সাহাবা বলেন, এই আমার রসুলের সাহাবারা, তোমরা শোনো, আমরা এসেছি যুদ্ধের ময়দানে, কিছুক্ষণ পরে নবী ডাক দিবে, যুদ্ধের ময়দানে ঝাঁপাই পড়ব, আমরা যুদ্ধ করব। ওই যুদ্ধ করতে করতে জানি না আমার কপালে কি আছে, যদি আমি শহীদ হয়ে যাই, যদি আমি মৃত্যুবরণ করি, তাহলে আল্লাহর পাক আল্লাহর কাছে কবরের মধ্যে আমার শরীরের মধ্যে নবীর ছোঁয়ার সুগন্ধি থেকে যাবে। সুবহানাল্লাহ।
আমার শরীরে যখন নবীর সুগন্ধি, নবীর ছোঁয়ার সুগন্ধি যখন থাকবে, আমি মনে করি আমাকে কোনো আযাবের ফেরেশতা আযাব দিতে পারবে না। আমার উদ্দেশ্য নবী থেকে প্রতিশোধ নেওয়া নয়। এই কথা বলে আমি চেয়েছিলাম আমার নবীকে একটু জড়াই ধরার জন্যে। সবাই বলেন সুবহানাল্লাহ। নবী ইনসাফ করেছেন এবং নবী কি নবীর উপর নবীকেও ইনসাফের ডাক সাহাবায়ে কেরাম দিতে পারত, সাইয়্যিদুল আম্বিয়া রহমাতুল লিল আলামিন হওয়ার পরও। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তার একটি গোলামকে খুব ধমক দিয়ে কথা বলেছেন, তারপরে কান ধরে একটু টান দিল। কান ধরে যখন টান দিল, ওই গোলাম, দুনিয়ার মানুষ শোনো, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত আবু বকর সিদ্দিক আমার মনিব, আমার মালিক, আমি তার কাছে থাকি, তার খেদমত করি, কিন্তু হঠাৎ আমাকে ডাক দিল, ধমক দিল, তারপরে আমার কান ধরে আমাকে একটা টান দিয়েছে, আমি অত্যন্ত ব্যথা পেয়েছি। আল্লাহর নবী রহমতে দু আলম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ওমর ফারুক, যাও তুমি, আবু বকর সিদ্দিক যেভাবে গোলামের কান ধরে টান দিয়েছে, তুমি যাও, আমার ফরমান, আমার হুকুম বলে দাও, তুমি গিয়ে ওই গোলাম যেন আবু বকর সিদ্দিকের কান ধরে যেভাবে টেনেছেন সেইভাবে একটা টান দেওয়ার জন্য, যাতে প্রতিশোধ সমান হয়ে যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা
হযরতে আবু বকর সিদ্দিকের দরবারে গিয়ে বলেছেন, ইয়া আবু বকর সিদ্দিক, আপনার গোলাম আপনার বিরুদ্ধে রাসূলের দরবারে আপিল করেছেন, আপনার বিরুদ্ধে আপনি নাকি জুলুম করেছেন, ওনার কান আপনি টান দিয়েছেন, উনি ব্যথা পেয়েছে। রসুল আমাকে ডেকে বলেছেন, এই সেইভাবে যেভাবে আপনি টান দিয়েছেন, আপনার গোলাম আপনার কান ধরে একটি টান দিবে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওনার কান ধরে গোলামের সামনে গিয়ে হাজির। আল্লাহু আকবার। এই গোলাম গোলামের সামনে গিয়ে হাজির হলো। এই গোলাম, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমি টের পাই নাই, আমি রাগার মাথায় আপনাকে খারাপ শব্দ উচ্চারণ করেছি, কিন্তু আমাকে মাফ করে দাও। যেভাবে আপনার কান আমি টান দিয়েছি, সেইভাবে আমাকে একটা কান তুমি টান দিয়ে দাও। এই কথা যখন বলল, গোলাম কাঁপতে লাগলো, গোলাম কাঁপতে লাগলো। এবং যখন গোলাম কাঁপতে লাগলো, আবু বকর সিদ্দিক বলেন, গোলাম, আমি যে তোমার কান ধরে টান দিলাম, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আল্লাহ এই কানের বিনিময় এমন ভাবে আমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে, সারা পৃথিবীর মানুষ আমার শাস্তি দেখবে গোলামের জুলুমের কারণে। আমি আল্লাহর দরবারে কোটি কোটি মিলিয়ন মানুষের সামনে আমি লজ্জিত হতে চাই না। আমি চাই আজকের দিনে এই আমার এই জুলুমটা একেবারে ধূলিসাৎ হয়ে যাক, একজন অপরের প্রতিশোধ নেওয়া শেষ হয়ে যাক, কাল কিয়ামতের ময়দানে যেন আল্লাহর দরবারে শর্মিন্দা হতে না হয়। ওই গোলাম চিৎকার মেরে উঠলেন, ইয়া খলিফানা, ইয়া মালিকুনা, আপনি আমার মালিক, আপনি আমার খলিফা, আমি ভুল করে আমি আপনাকে মাফ করে দিয়েছি, আমি আপনাকে মাফ করে দিয়েছি, আমি আপনার কান ধরতে পারবো না, আমার দিলের থেকে আমার প্রতিশোধের বদলা নেওয়াটা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিকের ঘটনা, রসুলের ঘটনা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। হযরত ওমর ফারুক যখন খলিফাতুল মুসলিমিন ছিল, এক সময় উনি একটা ঘোড়া ক্রয় করেছেন এবং টাকা পয়সা লেনদেন হয়ে গেছে। ঘোড়ার মালিক ওমর ফারুক হয়ে গেছে। যিনি যা ঘোড়ার মালিক ছিল উনি টাকার মালিক হয়ে হযরত ওমর ফারুক ঘোড়া নিয়ে এখন সওয়ার হয়ে আসতে লাগল।
কিছুক্ষণ ওই ঘোড়ার উপর চলতে চলতে হঠাৎ করে ঘোড়ার মধ্যে একটি দোষ পাওয়া গেছে। ওমর ফারুক এই ঘোড়াকে নিয়ে ঘোড়ার মালিকের কাছে আবার নিয়ে এসেছে। ঘোড়ার মালিককে বলেছেন, আপনি আমাকে ঘোড়া, খারাপ ঘোড়া দিয়েছেন, আমার টাকা আমাকে ফেরত দিয়ে দাও, তোমার ঘোড়া তুমি নিয়ে নাও। ঘোড়ার মালিক বলেন, আপনি খলিফাতুল মুসলিমিন, কিন্তু আপনি খলিফাতুল মুসলিমিন হতে পারেন, কিন্তু আপনার সাথে আমার সাথে লেনদেন ক্লিয়ার। আমি টাকার মালিক, আপনি ঘোড়ার মালিক হয়ে গেলেন। আমি আপনাকে ঘোড়া সুন্দরভাবে সহি সালামতভাবে সুস্থ ঘোড়া তোমাকে প্রদান করেছি। আপনার হাতে যাবার পর অসুস্থ হয়ে গেছে, বিভিন্ন দোষে আক্রান্ত হয়ে গেছে, ওটা তো আমার ব্যাপার না। আপনি টাকা চাইলেও আমি টাকা দেব না, যেহেতু আপনার সাথে আমার সাথে লেনদেন হয়ে গেছে। লেনদেন যখন হয়ে গেল, আমি টাকার মালিক হয়ে গেছি, আপনি ঘোড়ার মালিক হয়ে গেলেন, সেই হিসাবে আমি আপনার কাছে আর টাকা ফেরত দেব না। ওমর ফারুক ধমক দিয়ে বলেন, আপনি আমাকে খারাপ ঘোড়া দিয়েছেন, সেই জন্য আমি ওই ঘোড়া নেব না, তখন আমি তোমাকে ফেরত দিচ্ছি। এইরকম বাড়াবাড়ি হওয়ার পর এখন একজন অপরকে বলেন, ঠিক আছে, আমাদের কাদিল কুজাত আছে, আমাদের এখানে কি আছে, কাজী আছে, কাজী বিচারপতি আছে, বিচারপতি যেইভাবে ফয়সালা করে এইভাবে আমরা দুজন মেনে নেব। সুবহানাল্লাহ। হযরতে খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক এবং কি ঘোড়ার মালিক যিনি ছিল, আসলে বাস্তবে যিনি আগে ছিল, ওই দুজন কাজী শুরাইহের দরবারে হাজির হয়েছে। কাজী শুরাইহের কাছে যাওয়ার পর ওমর ফারুক বলতে লাগলেন, কাজী শুরাইহ খলিফাতুল মুসলিমিনকে দেখে আশ্চর্য হলেন, ইয়া খলিফাতুল মুসলিমিন, আপনি কেন আমার দরবারে, কি ব্যাপার? একটা বিচার নিয়ে আপনার দরবারে এসেছি। সবাই বলেন সুবহানাল্লাহ। दुनियाए अदालत में तेरे नाम रहेगा, दुनियाए अदालत में तेरे नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও জজ সাহেব, ও বিচারপতি, আমি আপনার কাছে এসেছি, এই ঘোড়ার মালিক হলেন উনি, ওনার থেকে আমি ঘোড়া নিয়েছি। আমি কিছু দূর যাবার পর দেখতেছি ঘোড়ার মধ্যে অনেক দোষ পাওয়া যাচ্ছে, ওই ঘোড়া আমাকে খারাপ ঘোড়া উনি আমাকে দিয়েছে, সেই জন্য আমি বলতে লাগলাম তোমার ঘোড়া তুমি নিয়ে নাও, আমার ঘোড়া আমার টাকা আমাকে ফেরত দিয়ে দাও। এই কথা বলার পর উনি অস্বীকার করে, উনি নাকি আমাকে টাকা ফেরত দিবে না। সেই জন্যে আমরা দুজন একমত হয়েছি, আপনার দরবারে আসব, আপনি যা বিচার করবেন তা আমরা দুজন মেনে নেব। এই কথা বলার পর ওই বিবাদী থেকে জিজ্ঞাসা করেছেন, বিবাদী থেকে জিজ্ঞাসা করার পর আল্লাহু আকবার, দুনিয়ার মানুষ শোনো, বিবাদী যখন বলল, ইয়া শুরাইহ, কাজী শুরাইহ, ঠিক আছে, আমি ওনাকে ঘোড়া দেওয়ার সময় সুস্থ ছিল, ভালো ছিল, তার মধ্যে কোনো সন্দেহ নাই, ওনার সাথে আমার সাথে লেনদেন হয়ে গেছে, ওনার সাথে আমার কোনো কি হয় নাই, লেনদেন পুরোপুরি হয়ে গেছে, ওনাকে আমি সুস্থ ঘোড়া দিয়েছি, ওনার থেকে আমি টাকা নিয়েছি। তারপর ওনার কাছে যাওয়ার পর উনি ঘোড়ার মালিক হওয়ার পর ওই ঘোড়াটা অসুস্থ হয়ে গেছে, ওটা তো আমার ব্যাপার না, আমি কেমনে ওনাকে আমি টাকা ফেরত দিব, এটা আমার যুক্তি চাই না, সেজন্য আপনার দরবারে এসেছি। কাজী শুরাইহ, এই দুনিয়ার মানুষ শোনো, রাষ্ট্র প্রধান হযরত উমর ফারুক, আল্লাহু আকবার, দুনিয়ার মানুষ শোনো, রাষ্ট্র প্রধান হওয়ার পর তারপরও আল্লাহু আকবার কাজী শুরাইহ বলেছেন, ইয়া খলিফাতুল মুসলিমিন, আপনি যখন ঘোড়া নিয়েছিলেন ওই সময় ঘোড়া কি ভালো সুস্থ ছিল কিনা? তারপরে উনি বলেছেন আমার ঘোড়া সুস্থ ছিল, আপনার কাছে যাবার পর আমার এই ঘোড়াটা নষ্ট হয়ে গেছে। আল্লাহু আকবার, কাজী শুরাইহ বলেন, ইয়া খলিফাতুল মুসলিমিন, যদি আপনি এই দুনিয়ার মানুষ শোনো, আপনার কাছে আপনি যে এক 5 মিনিট পরে আপনি জিন্দা থাকবেন তার কোনো গ্যারান্টি আছে, তার কোনো সিকিউরিটি আছে? আপনি হয়তো আল্লাহু আকবার 5 মিনিট পরও তো মারা যেতে পারেন, অসুস্থ হতে পারেন। সেই জন্যে আপনার কাছে যে ঘোড়া দেওয়ার পর নষ্ট হয়ে গেছে, অতএব আপনাকে আপনার টাকা ফেরত দেওয়া যাবে না। সুবহানাল্লাহ।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুনিয়ার মানুষ খলিফাতুল মুসলিমিন হওয়ার পর ওই কাদিল কুজাত থেকে আসার সময় হেসে হেসে আসতেছে। আমি ওমর ফারুক বলতেছি, যতদিন পর্যন্ত কাজী শুরাইহ এই কাদিল কুজাতের অফিসে থাকবে, চেয়ারে থাকবে, সারা পৃথিবী শান্তি থাকবে। কোনোদিন এমনকি মানুষে মানুষের হানাহানি দূরের কথা, বাঘি এবং ছাগল এক পুকুর থেকে পানি পান করবে। সুবহানাল্লাহ। তেমনি ভাবে আমাদের দেশে যদি ন্যায় প্রতিষ্ঠা হয়, ইনসাফ প্রতিষ্ঠা হয়, ন্যায় প্রতিষ্ঠা হয়, সঠিক যদি বিচার হয়, সারা দুনিয়া, সারা পৃথিবী শান্তি থাকতে পারবো, ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে শান্তিভাবে বিচার বিভাগ যে শান্তি হোক, সুষ্ঠু হোক, এটাও কামনা করি। আল্লাহর ফরমান যেন জারি হয়, এটাও আমরা আশা করি। এই আশা করে আমরা আজকের এই সম্মেলন থেকে আহ্বান জানাবো, সামনেও যারা সরকার আসবে, বিচার বিভাগ যেন উন্মুক্ত থাকে, ঠিক কিনা? আল্লাহ বিচার বিভাগকে এবং উন্মুক্ত থাকার জন্য তৌফিক দান করুক ইনশাআল্লাহুল আজিজ। যদি বিচার বিভাগ উন্মুক্ত থাকে, আমাদের এই দেশ শান্তি থাকতে পারবো, সব মানুষ দরজা খুলে আমরা ঘুমাতে পারবো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।